মানুষ মাত্রেই ভালো ও মন্দ, এই দুই গুণ নিয়েই তার জীবন অতিবাহিত হয়। এখন প্রশ্ন হলো, পাপই বা কী আর পুণ্যই বা কী? সাধারণ অর্থে যে কোনো ভালো কাজ করা হলো পুণ্য কাজ, আর যে কোনো খারাপ কাজ করা হলো পাপ কাজ। এইরকম একটি ধারণা সাধারণ মানুষের মধ্যে আছে। কিন্তু এই পাপ ও পুণ্যের সবচেয়ে শ্রেষ্ঠ সংজ্ঞা দিয়েছেন যুগনায়ক স্বামী বিবেকানন্দ। তিনি বলছেন, পাপ বলতে তোমরা কি বোঝো বলেই স্বামী বিবেকানন্দ বলছেন, পরপীড়নই হলো পাপ। অর্থাৎ অন্য যে কোনো জীবকে, মানুষকে পীড়ন করার নামই হচ্ছে পাপ। আবার পুণ্যের সংজ্ঞা দিতে গিয়ে স্বামী বিবেকানন্দ বলছেন, দেখো, পরোপকারী হলো পুণ্য, অর্থাৎ অন্যের উপকার করাই হলো পুণ্য। এটা হচ্ছে আজকের দিনে সবচেয়ে ভালো সংজ্ঞা। কিন্তু আমাদের শাস্ত্রাদিতে, ভারতের যে সমস্ত প্রাচীন শাস্ত্রগুলি রয়েছে, বিশেষত তন্ত্রশাস্ত্র, সেই তন্ত্রশাস্ত্রে কিন্তু পাপ ও পুণ্যের একটা ভয়াবহ চিত্র আঁকা হয়েছে। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, এই এই কাজ করলে এই এই সাজা তাকে পেতে হবে, এই এই শাস্তি তাকে পেতে হবে। অর্থাৎ পাপ কাজ যদি করা যায় বা করা হয়, তাহলে সেখানে 28টি নরকের কথাও উল্লেখ করা হয়েছে। কোন পাপ কাজের জন্য কী ধরনের নরক ভোগ মানুষকে করতে হয় সে কথাও উল্লেখ করা হয়েছে। আবার সঙ্গে সঙ্গে বলা হয়েছে পুণ্য কাজ করলে কি কি সুফল লাভ করা যায়। এখন সাধারণ অর্থে পাপ কাজ বলতে আমরা বুঝি কারোর সঙ্গে প্রতারণা করা, কারো মনে আঘাত দিয়ে কথা বলা, মিথ্যা কথা বলা, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া, হিংসা করা, লোভের বশবর্তী হয়ে কারোর ক্ষতি করা, কাউকে অন্যায়ভাবে প্রহার করা, হিংসার বশবর্তী হয়ে কাউকে খুন করা, কারোর সম্পত্তি হরণ করা, কারোর গয়নাগাটি চুরি করা, কারোর টাকা পয়সা হাতিয়ে নেওয়া ইত্যাদি। এগুলো সবই তন্ত্রশাস্ত্র অনুযায়ী পাপ কাজের মধ্যে পড়ে। আবার পুণ্য কাজের মধ্যে পড়ে গরিবকে অন্নদান করা, পরের উপকার করা ইত্যাদি যে কোনো শুভ কাজ। তবে এক কথায় বলতে গেলে পাপ কাজ হচ্ছে সেইটি যা মানুষের মতো জীবের করা উচিত নয়, কিন্তু তবু তারা করে। অর্থাৎ মনুষ্যোচিত কাজ নয়, বিবেকবিহীন কাজ যদি কেউ করে তাহলে সে পাপ কাজ করছে। আর বিবেকের সায় নিয়ে যে কোনো কাজ যদি কেউ করে তাহলে সে পুণ্য কাজ করছে। দৈনন্দিন জীবনে আমরা মানুষ, ভালো মন্দ মিশিয়েই আমাদের চলতে হয়। সদা সদা সর্বদা সতর্ক থাকতে হয় যাতে আমরা কোনো পাপ কাজে জড়িয়ে না পড়ি। কিন্তু যদি জড়িয়ে পড়ি পাপ কাজে, যদি পাপ করে ফেলি, এমন কোনো কাজ করে বসলাম জেদের বশবর্তী হয়ে, মোহের বশবর্তী হয়ে, লোভের বশবর্তী হয়ে, হিংসার বশবর্তী হয়ে পাপ কাজ তো আমরা করে ফেলতে পারি, তখন কি হবে? এই সর্বপাপ থেকে মুক্তি হওয়ার পথ কি? সেই পথ দেখিয়েছেন এ যুগের অবতার বরিষ্ঠ স্বয়ং শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ এই পাপ থেকে মুক্তির পথ দেখিয়েছেন। তিনি কি বলছেন? অসাধারণ কথা বলছেন। বলছেন, দেখো, যদি কোনো পাপ কাজ করে ফেলে থাকো, যদি তোমার মধ্যে অনুশোচনা আসে সেই কাজ করার জন্য, তাহলে যে কাজটি তুমি গোপনে করেছো বা প্রকাশ্যে করেছো, যেটি পাপের অন্তর্ভুক্ত, তার জন্য তুমি ঈশ্বরের কাছে কনফেস করো, ঈশ্বরকে জানাও যে হে প্রভু, আমি এই পাপ কাজ করে ফেলেছি, তুমি আমাকে এই পাপ থেকে মুক্ত করো। পাপ থেকে মুক্ত করার ক্ষমতা একমাত্র ঈশ্বরের আছে, কারণ যেমন কর্ম তেমন ফল পেতেই হবে। কিন্তু যদি ঈশ্বরের কাছে কনফেস করা যায়, তাহলে কিন্তু এই পাপ থেকে মুক্ত হওয়া যায়। শ্রীরামকৃষ্ণ বলছেন, আমার আবার পাপ কিসে? আমি ঈশ্বরের নাম গুণগান করি, আমি ঈশ্বরের কথা বলি। এই কথা যদি পজিটিভলি কোনো মানুষ ভাবতে পারে, তাহলে সত্যিই তার পূর্বে যে সে পাপ কাজ করেছে, সে সেই পাপের যে ফল তাকে আর ভোগ করতে হবে না, তার সমস্ত পাপ থেকে সে মুক্তি পেয়ে যাবে, যদি সে ঈশ্বরকে বিশ্বাস করে, ঈশ্বরকে ভক্তি করে, ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করে। শ্রীরামকৃষ্ণ শেখাচ্ছেন যে দেখো, তুমি যে পাপ কাজ করেছো তার থেকে যদি মুক্তি পেতে চাও, তাহলে ঈশ্বরের কাছে ক্ষমা স্বীকার করো এবং সেই পাপ ঈশ্বরকে অর্পণ করো। ঠাকুর যেমন বলেছিলেন মাকে উদ্দেশ্য করে, ভবতারিণীকে, তুমি আমার পাপ নাও, পুণ্য নাও, মন্দ নাও, ভালো নাও ইত্যাদি, তেমনভাবে ঈশ্বরকে সব অর্পণ করতে হয়। তবে হ্যাঁ, এই অর্পণ করার সঙ্গে সঙ্গে একটা শপথ বা প্রতিজ্ঞাও নিতে হয় যে এই পাপ কাজ আমি করে ফেলেছি বটে, কিন্তু ভবিষ্যতে আর করব না। এইরকম একটা প্রতিজ্ঞা নিতে হবে এবং সত্যি সত্যিই ভবিষ্যতে সেই ধরনের কোনো পাপ কাজের সঙ্গে আর যুক্ত থাকা চলবে না। তাহলেই কিন্তু একমাত্র পাপের হাত থেকে মুক্তি মিলতে পারে। তাহলে বন্ধুরা, আশা করি আজকের আলোচনা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর যেভাবে আপনারা সুন্দর সুন্দর প্রশ্ন পাঠাচ্ছেন, সেরকম প্রশ্ন আপনারা করুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। শেষ করার আগে আরেকটি অনুরোধ রাখছি, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।